নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের ভাগ্যপতির অবস্থান নিয়ে মূলত আলোচনা চলবে। আপনারা জানেন মঙ্গল গ্রহ বর্তমানে যে রাশিটিতে অবস্থান করছে সেটি সিংহ রাশির একাদশতম রাশি। তো একাদশ ঘর সফলতার ঘর, সেখানে মঙ্গলের মতো প্ল্যানেটের অবস্থান সেটি অত্যাধিক গুরুত্বপূর্ণ। অত্যাধিক গুরুত্বপূর্ণ কিছু ভাইবস কিন্তু জীবনচক্রে এনে দেয়, অত্যাধিক গুরুত্বপূর্ণ কিন্তু ভাইবস জীবনচক্রে প্রভাব বিস্তার করে। তবে অনেকেই বলবেন, দাদা মঙ্গল তো প্রবেশ করেছে 21 তারিখ, 21শে জানুয়ারি 2025 মিথুন রাশির ঘরে, তাহলে এতদিন কেন ভালো ফল আমরা পাইনি? অবশ্যই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখুন, মঙ্গল গ্রহের বক্রগতি বা বক্র সক্রিয়তা অত্যন্ত প্রভাবশালী। ভালো ফলগুলো এমনভাবে আসে, এমন সোর্স থেকে আসে, এমন পর্যায়ক্রমকে অতিক্রম করে আসে, যেটি প্রকৃত অর্থেই ভাবার, প্রকৃত অর্থেই কিন্তু চিন্তার। আমি একটা কথা আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, দেখুন মঙ্গল আপনাদের তো ভাগ্যপতি গ্রহ, নবমপতি, তবে সে কিন্তু আপনাদের চতুর্থ ভাবের অধিপতিও। তাহলে প্রথমে আসি তাদের কথা যারা এডুকেশন জগতে আছে, হায়ার এডুকেশন হোক, প্রাথমিক এডুকেশন হোক, রিসার্চ এডুকেশন হোক, পোস্টডক্ট হোক, এই ধরনের ম্যাটারগুলির সাথে যারা সংযুক্ত, প্রত্যেকের ক্ষেত্রেই ডেভেলপমেন্টের জায়গা আসবে, প্রত্যেকের ক্ষেত্রেই পজিটিভিটির মাত্রা আসবে, আসতেই হবে। Because 4 9 11 typical একটা কম্বিনেশন এডুকেশনাল ডেভেলপমেন্টের জন্য। এবং সেখানে মঙ্গল মার্গী গতিতে যাবেন 24 তারিখে, 24শে ফেব্রুয়ারি 2025। সেখানে মার্গী গতিতে অবস্থান করবেন প্রায় 40 দিন। কেন প্রায় বললাম? কারণ এক্স্যাক্টলি 40 নয়, 24 তারিখ থেকে 5 দিন, 31 দিন মানে হলো 36, আর ওদিকে হলো 3 দিন মানে 39, প্রায় 40 দিনের কাছাকাছি একটা সময়। এই সেগমেন্ট আপনাদের জন্য অত্যন্ত শুভ, বিশেষ করে যে সমস্ত সিংহরাশির বারবার ভাগ্য বিভ্রাট ঘটছে, আপনি চাইছেন এক, হচ্ছে আর এক, এবং আপনি বারংবার চেষ্টা করেও কোনো একটা সাকসেস তৈরি করতে পারছেন না, লং টাইম চেষ্টা করেও কোনো একটা সাকসেস আপনি তৈরি করতে পারছেন না। আমি মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটা বাড়বে। আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গা অনেকটা বাড়বে। আমি মনে করি তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা অনেকটা বাড়বে। সো এখানে এডুকেশনাল ডেভেলপমেন্ট যেমন থাকছে, আপনার পড়াশোনায় বাধা যদি থেকে থাকে, আপনার কো-লার্নার, আপনার সহপাঠী বা সহপাঠিনীর সাথে যদি আপনার গোলযোগ থাকে, অশান্তি থাকে, তাদের লাভদায়ক জায়গা আসবে। এবং সবথেকে লাভদায়ক জায়গা আসবে যারা রিসার্চ করছেন বা রিসার্চের চেষ্টা করছেন, নেট দেবেন, সেট দেবেন, এই সমস্ত এক্সামিনেশনগুলো দিয়ে যারা একটা ভালো জায়গা তৈরি করার চেষ্টা করছেন, যারা একটা ভালো পরিস্থিতির তৈরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট 100% আসবে। এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ আমার নেই বা সন্দেহ রাখার কিন্তু চেষ্টাও আমি করছি না। তার মানে এটা মাথায় রাখুন, মঙ্গলের এই সঞ্চার আপনার এডুকেশনাল ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে, যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্টকে নির্দেশ করে, যথেষ্ট পরিমাণে পজিটিভ প্রভাবকে কিন্তু রিপ্রেজেন্ট করে। আমি দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাগণ বর্তমানে বেশ চিন্তিত থাকেন দুটো কারণে। একটা হলো আপনি বারংবার দেখেন যে আপনি যে কাজেই হাত দেন সেই কাজ এগোতে চাইছে না, বারবার আপনি দেখছেন ভাগ্য বিভ্রাট ঘটছে। আপনি ঠিক পরীক্ষা দিলেন অত্যন্ত মনোবল নিয়ে এবং আলটিমেটলি যখন রেজাল্ট পাবলিশ হলো আপনি দেখলেন আপনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এই সেগমেন্ট, এই পরিস্থিতি বহু জাতক জাতিকাদের, বিশেষ করে যাদের রাশি হচ্ছে সিংহ, আমরা দেখেছি সিংহ রাশির এমন জাতক জাতিকা আছেন কয়েক বছর ধরে নিরন্তর চেষ্টা করছেন যাতে আপনার একাডেমিক সাকসেসটা আসে, যাতে আপনার পজিটিভিটির জায়গাগুলো আসে। আমার মনে হয় পজিটিভিটির জায়গা আস্তে আস্তে তৈরি হবে, ডেভেলপমেন্টের জায়গা আস্তে আস্তে তৈরি হবে, সিচুয়েশন আরও বেশি ডেভেলপমেন্টের দিকে যাবে। এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। রাশি সিংহের ক্ষেত্রে আমি মনে করি এডুকেশনাল ডেভেলপমেন্ট আছে, তাছাড়াও ব্যাক টু ব্যাক যে সমস্ত জাতক জাতিকারা প্রপার্টি রিলেটেড প্রবলেমে আছেন, বহু সিংহের প্রপার্টির সমস্যা আছে, প্রপার্টি আপনার যে মাথা গোঁজার ঠাঁই নেই তা নয়, কিন্তু আপনি যাবে যেটা পাওয়ার কথা আপনার, সেই পাওয়া নিয়ে একটা ডিস্টারবেন্স রয়েছে। আপনার অ্যানসেস্ট্রাল প্রপার্টি, পৈতৃক সূত্রের প্রপার্টি নিয়ে ডিস্টারবেন্স আছে, and that's very fact. Ancestral property নিয়ে প্রচুর জটিলতার মধ্যে আপনারা রয়েছেন, অ্যানসেস্ট্রাল প্রপার্টি নিয়ে প্রচুর ঝামেলার মধ্যে আপনারা রয়েছেন এবং আমি মনে করি এই ধরনের বিষয়ে অগ্রগতির জায়গা কনফার্মলি থাকবে, এই ধরনের বিষয়ে উন্নতির পর্যায়ক্রম কনফার্মলি থাকবে এবং প্রপার্টি প্রাপ্তি, ইভেন যারা নিজের বাড়ি ক্রয় করতে চাইছেন, পছন্দসই একটা জায়গা পাচ্ছিলেন না, হ্যাঁ নিজের জায়গা ক্রয় করতে চাইছেন, পছন্দসই পাচ্ছিলেন না, নিজের একটা জমি কিনতে চাইছেন, পছন্দসই পাচ্ছিলেন না, মঙ্গল কিন্তু জমি বাড়ি তৈরি করার ক্ষেত্রে, প্রাপ্তি করার ক্ষেত্রে অত্যন্ত রেসপন্সিবল প্ল্যানেট। ইভেন যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা একটা গাড়ি কিনবেন বলে দীর্ঘদিন ধরে প্রতীক্ষা করেছেন, একটা গাড়ি ক্রয় করার একটা চিন্তাভাবনা যাদের দীর্ঘদিন ধরে রয়েছে, গাড়ি ক্রয় করতে চান, আমি দায়িত্ব নিয়ে বলছি তাদের কিন্তু পরিস্থিতি তৈরি হবে বা তাদের কিন্তু ভালো পরিস্থিতি তৈরি হওয়ার কম্বিনেশন রয়েছে। আচ্ছা, এর সাথে সাথে মনে করা যায় রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই কি রাশি? সিংহ রাশি। সিংহ রাশির কিন্তু কাজের স্টেবিলিটি বাড়তে পারে। তার মানে অনেকেই যারা ট্রান্সফার নিয়ে চিন্তায় আছেন যে ফোর্স ট্রান্সফার হয়ে গেলে কি করব। বিশেষ করে এডুকেশনাল ডিপার্টমেন্টে যারা আছেন তাদের এই চিন্তাটা প্রচুর যে দাদা সব ঠিক আছে, শুধু আপনি এটা বলুন যে ফোর্স ট্রান্সফার হবে না তো। না, এই ধরনের অবকাশ এখন দেখছি না, নিশ্চিন্তে থাকা যায়। চাকরির জায়গাটা মোটামুটি স্টেবল হবে এবং যে সমস্ত জাতক জাতিকাগণ বারংবার চেষ্টা করছেন যে একটা স্টেবল চাকরি করবেন, একটা স্টেবল চাকরি করার চেষ্টা যাদের রয়েছে তাদের পরিস্থিতি কিন্তু ভালো হবে। নিশ্চিন্তে থাকুন, দুর্ভাবনা একদমই করবেন না, পরিস্থিতি ভালো হবে বলে মনে করছি, সিচুয়েশন ইমপ্রুভ করবে। Take my surety, take my assurity. আর একটা কথা বলে রাখি সিংহের ক্ষেত্রে, দেখুন সিংহ রাশির অনেকেই তো বিদেশ যেতে চাইছেন না, এই মুহূর্তে বিদেশ রিলেটেড যোগাযোগটা খুব শুভ হবে না। তবে যারা বিদেশ থেকে দেশে আসতে চাইছেন বা ইভেন জন্মস্থান থেকে একটু দূরে গিয়ে কিছু একটা শুরু করতে চাইছেন, একটু দূরে, তাদের ডেভেলপমেন্ট হওয়ার পরিস্থিতি তৈরি হবে, এটা নিয়ে কিন্তু আমার কোনো রকম সন্দেহ নেই, এটা নিয়ে কিন্তু আমার কোনো অনিশ্চয়তা নেই। সিংহ রাশির বন্ধুভাগ্যটা ভালো এই সময়, ফ্রেন্ড সার্কেলটা বেটার হবে, বন্ধু থেকে ভালো ফল পাওয়া, বন্ধুর সাথে ভালো সম্পর্ক মেনটেন করা, বন্ধু থেকে একটা সুন্দর জায়গা তৈরি করার মতো অবকাশ, এগুলো আপনারা পাবেন। এটা নিয়েও কিন্তু আমি কোনো ডাউট, কোনো সংশয়, কোনো সন্দেহ প্রকাশ করছি না। ওভারঅল সিংহের ক্ষেত্রে তাদের পৈতৃক কিছু বিষয় থেকে গ্রোথ আসতে পারে। ওভারঅল সিংহের থেকে তাদের কিছু গ্রোথ আসার সংযোগ থাকবে মায়ের থেকে, মায়ের সাথে সম্পর্ক ভালো হবে। মাতা পিতার স্বাস্থ্য নিয়ে যারা চিন্তিত, মাতা পিতার স্বাস্থ্য নিয়ে যারা দুর্ভাবিত, don't take any tension, take my surety, কোনো চিন্তা করবেন না। মা বাবার স্বাস্থ্য উন্নতি হবে, মা বাবার সাথে আপনার বন্ডিং ভালো হবে, মা বাবাকে দেখাশোনা করতে পারবেন। গতকাল একজন জাতিকা, মানে কিছু কিছু বিষয় মনে হয় বলি, কিন্তু বলতে গেলে তো বহু সময় চলে যাবে, যে কারণে বলা হয় না। তাই একজন জাতিকা, উনি দূরে থাকেন, ব্যাঙ্গালোর থাকেন, সম্ভবত কলকাতা কি হাওড়া বা উত্তরপাড়ায় জন্ম এমন কিছু। তো তার লাইবিলিটি আপনার মানে চিন্তার বাইরে। তিনি বিবাহিতা, তার সন্তান আছেন, তারা ভালোভাবে পড়াশোনা করছেন। তার হাজব্যান্ডের সাথে তার যে একেবারে নেগেটিভিটি, ডিভোর্স, সেপারেশন এরকম নয়, কিন্তু কোনোভাবে তার হাজব্যান্ড তার মাকে না নিতে পারেন না। হাজব্যান্ড কিন্তু ভালো মানুষ, অনেস্ট মানুষ, কিন্তু তারা যখনই একসাথে থাকে একটা প্রবলেম হয়ে যায়, ভাইবস হয়ে যায়। তো ভদ্রমহিলা বলছেন, দাদা আমার মাকে একটা বৃদ্ধাশ্রমে দেওয়া এবং সেখানে প্রতি মাসিক এতটা অ্যামাউন্ট পে করতে, এবং সেটা আমি নিজে করি, এটা আমার লাইবিলিটি। তো আপনি জাস্ট আমাকে এটা বলুন, আমার চাকরিটা চলে যাবে না তো? তাহলে বুঝুন একটা মানুষের সিংহ রাশি, এবং সিংহ রাশির পক্ষেই সম্ভব, সিংহ রাশির পক্ষেই এই মাহাত্ম্য, এই মহত্বপূর্ণ বিষয়বস্তুগুলো আমার মনে হয় পজিটিভিটি বাড়ে বা মাহাত্ম্যপূর্ণ বিষয়বস্তুগুলো কন্টিনিউ করতে পারে। এটা অত্যন্ত শুভ সমন্বয় সিংহ রাশি। সো এদিক থেকে এনহ্যান্সমেন্ট হবে, এদিক থেকে ডেভেলপমেন্ট হবে, পরিস্থিতি অনেকটা বেটার দিকে যাবে বলে আশা রাখছি। চিন্তা একদমই করবেন না, সিচুয়েশানের ইমপ্রুভমেন্ট হতে পারে, নিশ্চিতভাবেই হবে, not only হতে পারে। আর মা বাবার স্বাস্থ্য ভালো থাকবে, আপনি আপনার রেসপন্সিবিলিটিটা পালন করতে পারবেন, টেক my surety. And যারা কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য ট্রাই করতে থাকছেন, করতে থাকুন ট্রাই, আজ হোক কাল হোক পরিস্থিতি তো ভালো হবেই, কোনো ডাউট এটা নিয়ে নেই, কোনো সন্দেহ নেই। আস্তে আস্তে সিচুয়েশানের ইমপ্রুভমেন্ট করতে থাকুন, সিচুয়েশানের ইমপ্রুভমেন্টও হবে, পরিস্থিতি ভালো দিকেও যাবে। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, আর শ্রী গণেশের কৃপায় থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।